দিল্লির উপর চাপ প্রেশার মহারাজ কিশোর দেববর্মনের দিল্লির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং দিল্লির দপ্তরের উপর চাপ বাড়ালেন মহারাজ প্রদ্যুৎ কিশোর তিন রাজ্যের জনজাতিকে নিয়ে মহারাজ প্রদ্যুৎ কিশোর এক করলেন সম্পূর্ণ ডিমান্ড করলেন দিল্লির উপর এবার দিল্লিকে আরও প্রেসার ক্রিয়েট নর্থ ইস্টের পক্ষ থেকে অর্থাৎ মহারাজ প্রদ্যুৎ কিশোর এবার গোর্খাল্যান্ড ব্রোল্যান্ড হাসাও এবং ত্রিপুরাল্যান্ড এই চারটি বিষয় নিয়ে দিল্লির উপর চাপ বাড়ালেন এবং মহারাজ প্রদ্যুৎ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপর প্রেশার ক্রিয়েট করলেন কি বললেন তিনি সরাসরি শুনুন মহারাজ প্রদ্যুতের এক্সক্লুসিভ বক্তব্য কিভাবে তিনটি রাজ্যের রাজনৈতিক দলের সাথে মিশে গেলেন মহারাজ প্রদ্যুৎ কীভাবে তিন রাজ্যের জনজাতিদের এক করলেন এবার নর্থ ইস্টে আরও একবার মহারাজ প্রদ্যুতের রাজনৈতিক উত্তাপ শুরু হলো এবং দিল্লিকে আরও একবার বিগ প্রেশার বলা যায় কি হবে এবার মহারাজ প্রদ্যুতের দাবি কি পূরণ করবেন নাকি তিন রাজ্যের জনজাতিদের নিয়ে মহারাজ প্রদ্যুত আরও একবার দিল্লির পথে কি বলছেন মহারাজ প্রদ্যুৎ তিন রাজ্যের জনজাতিদের এক করে এবার গোর্খাল্যান্ড বোরোল্যান্ড এবং ত্রিপুরাল্যান্ড এগুলো নিয়ে কীভাবে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং দিল্লি সরকারের ওপর প্রেসার ক্রিয়েট করলেন দেখুন

अगर कॉन्स्टिट्यूशन ऑफ इंडिया लिखता है कि सिर्फ अगर बोटो की अलग राज्य के बारे डिमांड करेगा तो वो है, तब संविधान से हटा दीजिए हुआ देखिए मैं पहले भी आया था कैंपेन करने के लिए आग्रामा जी के लिए पीपीएफ के लिए बहुत लोगों ने मुझे आ, फोन करके कहा था कि मत आओ आ, अच्छा नहीं रहेगा आ, लेकिन मुझे लगता है कि अगर हमारे बोडोस जैसे हम लोग टिपरा साज हैं दिमासाज हैं अगर हम लोगों को एक होना है तो बोडोलैंड को दिसपुर नहीं चलाएगा कोकराझार चलाएगा और उसके लिए आपको एक स्ट्रांग लीडर चाहिए इसके लिए मैं आकर मैंने कैंपेन किया था और ये विक्ट्री के बाद मैं बहुत खुश हूँ कि हांग्रमा जी ने मुझे यहाँ में निमंत्रण दिया मैं आया लेकिन मुझे एक ही बात कहना है कि अगर बुरुस दिमासस कार्बीज और हमारे जो इंडिजिनस लोग हैं तीवा है मिसिंग है इंडिजिनस लोग हैं अगर हम लोग सब एक हो जाए हाजोंग है कोच है तो आसाम का जो नेक्स्ट पॉलिसी होगा वो इंडिजिनस और ट्राइबल के इंटरेस्ट में होगा

अब हंगरमा है मैं हूं हम लोग कर सकते हैं से भी हम लोग सकते हम लोग हैं।, लो हैं राभास को भी ला सकते हैं देखो जब तक हम लोग ओपनली एक नहीं होंगे ये लोग हमें डिवाइड करके हमें नीचे रखेंगे आज मैक्सिमम जो आपका ऑयल है मैक्सिमम आपका चा बगान है मैक्सिमम जो गैस लेकिन रुपया हमारे एरिया में नहीं आता है, या फिर अगरतला हम लोग एक हो ये सब फेस्टिवल करके अगर हमारा यूथ जो जेंसी है अगर एक संग मिलेगा गाएगा गाना गाएगा एक संग स्पोर्ट्स खेलेंगे फेस्टिवल में शामिल होंगे तो हम लोगों का एकता बढ़ेगा और जिस दिन हमारा एकता बढ़ा वापस हमारा इतिहास और हमारा रूल वापस कोई रुक नहीं सकता इसके लिए ये लोग डरते हैं इसके लिए हमें बांटते हैं हमको समझना है कि हमारा फाइट अपने लिए है या अपना नेक्स्ट जनरेशन के लिए है अगर नेक्स्ट जनरेशन के लिए है तो हमें अपना ईगो अपना पार्टी को भूलकर अपने जाति को एक करना चाहिए देखो हम फेल हुए हैं इसके लिए आप लोग आज इस प्रॉब्लम में है

শুধু ত্রিপুরাল্যান্ড নয় এবার চাইলেন গোর্খাল্যান্ড ব্রোল্যান্ড এবং ডিমাসা হাসাও অ্যাটোনমিক্স অর্থাৎ এক কথায় বলা যায় যারা গোর্খাল্যান্ড নিয়ে আন্দোলন করছেন তাদের সাথে মিশলেন যারা ব্রোল্যান্ড নিয়ে আন্দোলন করছেন তাদের সাথে মিশলেন ডিমাসা হাসাও যাদের অ্যাটোনমিক্স অর্থাৎ কালচার হিস্টোরি অধিকার তাদের জন্য মিশে গেলেন এবং ত্রিপুরাল্যান তো রয়েছেই এবার প্রদ্য তিনটি রাজ্যের রাজনৈতিক দল এবং জনজাতি তাদেরকে নিয়ে একসাথে করলেন এবং দিল্লির স্বরাষ্ট্রমন্ত্রীর ওপর আরও একটু প্রেশার আরও একটু চাপ বাড়িয়ে দিলেন অর্থাৎ দিল্লির দপ্তরে আরও একবার প্রেশার ক্রিয়েট করলেন এই প্রেশার এবার আরও একটু বাড়ছে যেহেতু আগামী দিনে অ্যাডিসি ইলেকশান এবং একদিকে নর্থ ইস্টের নির্বাচন রয়েছে আসামে নির্বাচন আছে অর্থাৎ বিভিন্ন জায়গায় নির্বাচনের মধ্য দিয়ে যে সারা রাজ্যের উনত্রিশে লোকসভা নির্বাচন তার আগে ত্রিপুরার এডিসি নির্বাচন এর আগে আঠাশে ত্রিপুরার বিধানসভা ইলেকশন ছাব্বিশে ত্রিপুরার এডিসি ভিলেজ কাউন্সিল সব কিছু মিলিয়ে যেভাবে মহারাজ প্রদ্যুৎ কিশোর তিনটি রাজ্যের রাজনৈতিক জনজাতিদের সাথে মিলেমিশে এবার তিনটি দাবি চারটি দাবি একসাথে করলেন এবং দিল্লির উপর চাপ প্রেশার ক্রিয়েট এবং আগামী তেরোই অক্টোবর যে স্ট্রাইক করছেন রাজ্যে সব কিছু মিলিয়ে রাজনৈতিক উত্তাপ আরও বাড়ছে রাজনৈতিক পরিস্থিতি আরও বাড়ছে কি হবে দিল্লিতে মহারাজ প্রদ্যুতের অধিকার তিনি পাবেন কি না স্বরাষ্ট্রমন্ত্রীর উপর প্রেশার ক্রিয়েট হবে কি না সব কিছু মিলিয়ে রাজ্যে এবং মহারাজ প্রদ্যুৎ এগিয়ে যাচ্ছে তার রাজনৈতিক দল নিয়ে তিপ্রামথার সাথে এবার ডিমা সাহাসাও বড়োল্যান্ড গোর্খাল্যান্ড একসাথে করে দিলেন এবার আরও একটু অর্থাৎ শক্তিশালী করে নিলেন তার দলকে কিন্তু কি হবে এবার আপনাদের কি মতামত জানাবেন কামেজ বক্সে